কথা বলি শোনো, বর্তমান সমাজে মেয়েরা স্মার্ট হ্যান্ডসাম ফর্সা ছেলে না হলে বিয়েই করতে চায় না, এটাই জামানা। তো তাহলে অবশ্যই ফর্সা সম্মান বেশি, তাই না?
ঠিক আছে, আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
ঠিক আছে বলো।
কালো বলে কোনো মেয়ে ঘৃণা করো না, না থাকলে কালো ফর্সার কোনো সম্মান পেত না।
একদম ভুল কথা কিন্তু।
আজকে যদি কালো এই দুনিয়ার মধ্যে না থাকতো, ফর্সার কোনো সম্মান থাকতো না। ঠিক আছে, তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
তুমি ভুল বলেছো, তার প্রমাণ আমি দিয়ে দেবো।
ঠিক আছে। কালো কালো বলে কোনো মেয়ে রহমান ঘৃণা করো না, না থাকলে কালো ফর্সায় কোনো সম্মান পেত না। আর কেন মহান নবী বলে গেলে হাদিসে শোনো না, কালো সারা দুনিয়া রহমান দেখতে হতো না, কালো সারা দুনিয়া আলো হতো না। ঠিক আছে, তুমি বলো।
তুমি বলছো কালোর সম্মান বেশি, কিন্তু তুমি অবুঝ নারী, তাই তুমি জানো না।
হ্যাঁ, একদম ঠিক কথা।
শোনো একটা কথা বলি, ফর্সার মর্যাদা আছে কিনা তোমার বোন হাসিবাকে গিয়ে জিজ্ঞাসা করবে।
সে আমার বোনকে আমার জিজ্ঞাসা করা হয়ে গিয়েছে।
কারণ ফর্সা হলে না ঘন ঘন অফার আসে, বিয়ে দেবে গো বিয়ে দেবে গো।
ঠিক আছে,
কালো হলে কেউ পছন্দ করতে চায় না,
বেশি দিন লাস্টিং করে না। ঠিক আছে, বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি তাহলে শোনো।
ঠিক আছে, বলো।
ফর্সা ছাড়া কোনো মেয়ে বিয়ে করতে রাজি হয় না। এই বর্তমান সমাজ এতটাই নিচু নেমে গেছে, যদি ফর্সা যদি ছেলে না হয়, হ্যান্ডসাম যদি না হয়, স্মার্ট যদি না হয়, তাহলে বিয়ে তো করতে চাইবে না।
ভরসা দিয়ে কোনো ভরসা নেই। ঠিক আছে, ঠিক আছে, তুমি বলো।
আচ্ছা শোনো, ভরসা নেই কিন্তু যেখানে যায় বলে একটু গায়ের কালারটা যদি একটু ফুটন্ত হতো তাহলে অনেক ভালো হতো।
ছেলেরা ছেলেরা কালো হবে তাও ফর্সা মেয়ের বিয়ে করবে।
ঠিক আছে চলো আমি বলছি, মানে তুমি বললে ছেলেরা কালো হবে তাও ফর্সা মেয়ের বিয়ে করবে, তাহলে অবশ্যই ফর্সার দাম বেশি।
ঠিক আছে, তুমি বলো।
চলো বলছে, ফর্সা ছাড়া কোনো মেয়ে বিয়ে করতে রাজি হয় না, ফর্সার দাম অনেক বেশি, এই মেয়েরা বুঝে গেছে দেখো না।
ফর্সা মেয়ের
ফর্সা ছাড়া কোনো মেয়ে বিয়ে হবে না, ফর্সারি দাম অনেক বেশি, শোনো না দান নাসিমা। আর আলো ছাড়া যেমন কোনো,
তুমি বলো না।
আলো ছাড়া যেমন কোনো আধার কাটে না, চন্দ্র ছাড়া রাতের কোনো শোভা হতো না, চন্দ্র ছাড়া রাতের কোনো শোভা হতো না। যদি আজকে এই যে রাত হয়ে গেল নাসিমা, যদি এই রাতে নক্ষত্র চন্দ্র যদি না আলো দিত, তাহলে তোমাকে কেউ দেখতে পেত?
ঠিক আছে, তুমি বলো।
তুমি তো অন্ধকারের মধ্যে ডুবে মরে যাবে।
অবশ্যই দেখতে পেতাম। ঠিক আছে, তুমি বলো।
একদিন লাইন চলে গেছে, জান যায় যায় অবস্থা তোমার, আর তুমি আবার বলছো হায় রে আলো, জীবন বুঝি গেল।
তুমি তুমি বলছো
তো বলো, ঠিক আছে, তুমি তোমার
তুমি যে বলছো এই বর্তমান যুগের ছেলেরা কালো মেয়েকে বিয়ে করে না ফর্সা মেয়েকে বিয়ে করে, তাই তো?
ওটা আমি বলিনি, তুমি বললে বর্তমান যুগের মেয়েরা ফর্সা ছেলের বিয়ে করতে ভালোবাসে।
তাহলে শোনো, তাহলে শোনো, গজলের মাধ্যমে বলেছি, এমনি না বলো, তুমি গজলের মাধ্যমে বলেছো। তাহলে শোনো, সেই বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখো, বেশি দিন লাস্টিং করে না,
না না, খোঁজ নিয়ে দেখা হয়ে গেছে, খোঁজ অলরেডি তোমাদের বাড়িতে নিয়েছিলাম।
সেই মেয়ে বেশি দিন লাস্টিং করবে না, ঠিক আছে? কারণ ভরসা মেয়ে দিয়ে কোনো ভরসা হয় না। তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে
তাহলে তোমার দিয়ে ভরসা নেই, যেখানে যাবে সব শেষ করে দেবে, তাই তো?
কালি কালো কামলি কালো, কোরআনের হরফ কালো, বুঝতে পারছো তো?
আচ্ছা, তুমি বলছো কোরআনের হরফ কালো, ঠিক আছে, কোরআন শরীফের হরফ কালো, কিন্তু এই সাদা পেজের উপরে কোরআন শরীফটা লেখা আছে, তবেই না সুন্দর করে দেখতে পাচ্ছ, না হলে কিন্তু চশমা লাগাতে হবে।
হ্যাঁ, এই সাদার উপরে যদি সাদা লিখতে দেখতে পেতে, কালো লিখেছে বলে তো দেখতে পাচ্ছ।
আমি কি বললাম?
তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
সাদার কিন্তু কাজে লাগলো।
কালি কালো কামলি কালো, কোরআনের হরফ কালো, কালি ছিল বলে কোরআন হাদিস লেখা হলো। ঠিক বলছি তো?
তুমি বল, আমি উত্তর দিচ্ছি।
কালি কালো কামলি কালো, কোরআনের হরফ কালো, কালি ছিল বলে কোরআন হাদিস লেখা হলো। তোমার চোখের মানিক কালো।
একদম ভুল কথা, আমার চোখের মানিক কিন্তু কালো নয়।
ঠিক বলেছি তো?
তুমি এখানে ধ্রুব মিথ্যে কথা বলছো না সীমা।
তোমার চুল কি সাদা?
না, আমি কি বলছি?
ওটাও তো কালো, ওটাও তো কালো,
আমার চুলও কালো
তোমার দাড়িও কালো। ঠিক আছে, আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
না, তুমি ভুল বলছো।
কালি কালো কামলি কালো, কোরআনের হরফ কালো, কালি ছিল বলে কোরআন রহমান হাদিস লেখা হলো। তোমার চোখের মানিক কালো, তোমার মাথার চুল তাও কালো গো, গো, তোমার চোখের মানিক কালো, রহমান ভেবে গো দেখো না, কালো ছাড়া দুনিয়ায় আলো হতো না, কালো ছাড়া দুনিয়া আলো হতো না। কালো বলে কোন মেয়ে রহমান ঘৃণা করো না।
আচ্ছা নাসিমা, তুমি বারবার বলছো কালো চা কালো মেয়ের ঘৃণা করো, আমি কি একবারও ওরকম কোনো কথা বলেছি?
তুমি তো বলছো তোমার বউটা নয় একটু ফর্সা বলে তুমি কালো।
আচ্ছা, বারবার বারবার এই গজলের মাঝখানে তুমি একটা কথা শোনো, তুমি বলছো যে কালোর সম্মান বেশি, আরে যদি কালোর সম্মান বেশি হতো, আচ্ছা তাহলে ইউটিউবার ভাইদের কাছে আমার একান্ত অনুরোধ, এ বলছে কালোর সম্মান বেশি, তাহলে এক কাজ করো, তোমরা সবাই লাইটটা অফ করে ভিডিওটা করো, ঠিক আছে?
দুনিয়ার আলো।
সেটাও তো সাদা ফর্সা, ফ্ল্যাশ জ্বালাবে, তাই না? শ্রোতা মন্ডলী তো কি না, হ্যাঁ কি না? তো তাহলে আমার কবি অতি সুন্দর কথাই বলছে, শোনো।
ঠিক আছে বলো।
নূরের জ্যোতি কেমন আলো নাদান নাসিমা বলো, নূরের জ্যোতি এমন না তোর পাহাড় পর্যন্ত পুরো ছারখার হয়ে গেছে।
তুমি বলো।
নূরের জ্যোতি কেমন আলো নাদান নাসিমা বলো, এক পলক দেখে তোর পাহাড় পড়ে গেল, ইউসুফের রূপে কেমন গো গো, ইউসুফের রূপে কেমন। নাসিমা তোমার হয়তো জানা নেই, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপের এমন জ্যোতি ছিল, এমন রূপ মহান রব্বুল আলামিন তানাকে দান করেছিল, তানার রূপে সমস্ত মেয়েরা দিবানা ছিল, পাগল ছিল। তাহলে তারা কি তারা কি ভুল ছিল?
ঠিক আছে তুমি বলো।
ও আমি বুঝতে পেরেছি, হয়ে গেছে তোমার। বলছে শোনো, ইউসুফের রূপে কেমন গো গো, ইউসুফের রূপে কেমন ছিল সকল দিওয়ানা, লেবুর বদলে হাত কেটে যায় পরোয়া করে না, ইউসুফের রূপের কেমন ছিল সকল দিওয়ানা, লেবুর বদলে হাত কেটে যায় পরোয়া করে না, লেবুর বদলে হাত কেটে যায় পরোয়া করে না। ফর্সা ছাড়া কোনো মেয়ে বিয়ে করতে রাজি হয় না। ফর্সারি দাম অনেক বেশি নাসিমা শোনো না, ফর্সারি দাম অনেক বেশি নাদান নাসিমা শোনো না।
আচ্ছা ভাইজান, তুমি এখনো তর্ক করছো যে ফর্সা কালোর থেকে ফর্সার অনেক দাম আছে, তাই তো? তুমি যে সুরমাটা তুমি যে সুরমাটা চোখে লাগাও ওটা কালো না সাদা?
একটা কথা বলি,
অবশ্যই কালো। তাহলে আমি তোমাকে বলছি, তুমি ভালো করে শোনো।
কিন্তু তুমি বলছো সুরমা কালো, শোনো সুরমাটা এলো কোত্থেকে? এক সময় তো পাহাড় ছিল, তুর পাহাড়, নূরের জ্যোতি, অর্থাৎ ফর্সার জ্যোতিতে তুর পাহাড় পুড়ে ছাই হলো, তারপরে সুরমা রূপে এলো। নাদান নাসিমার জানা নেই, কি বলবো বলো তো?
ঠিক আছে, আমি বলছি তুমি ভালো করে শোনো।
আর তুমি কি বলবে?
আসওয়াদ পাথর কালো, সম্মান তার কত, সবার গুণা নেই গো চুষে ভেবে গো দেখো। আসওয়াদ পাথর কালো, সম্মান তার কত, সবার গুণা নেই গো চুষে ভেবে গো দেখো। তোমার চোখের মানিক কালো, তোমার চোখের মানিক কালো তুমি ভুলে যাচ্ছ, ওই জন্য বারবার মনে করে দিচ্ছি, ঠিক আছে?
আবার সে একই ভুল, আবার সে একই ভুল। চোখের মানিক লালচে,
তোমার চোখের মানিক, আচ্ছা তুমি বলছো চোখের মানিকটা তোমার লাল, ঠিক আছে? তাহলে তোমার যে মাথা চুলটা ওটাও লাল হতে পারে,
ওটাও লালচে।
তোমার যে দাড়িটা ওটাও তো কালো, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, তুমি বলছো,
আমি বলছি তাহলে ভালো করে শোনো।
বলো।
তোমার চোখের মানিক কালো গো, গো, তোমার চোখের মানিক কালো, তোমার মাথার চুল তাও কালো, রহমান কি জানো না, চোখে সুরমা তাও কালো, ভেবে দেখো না, চোখের সুরমা তাও কালো, রহমান ভেবে দেখো না।
আচ্ছা নাসিমা, তুমি বলছো আসওয়াদ পাথর কালো।
অবশ্যই
আচ্ছা তুমি মেন কি বলো তো, বাচ্চা মেয়ে তো, তাই তোমার কাছে এইসব প্রশ্ন করবো, আমার খারাপ লাগছে, তবুও হাদিস কোরআনের কথা মানে আমাকে তুলে ধরতেই হবে, তাই না?
তুমি বলতে তুমি বলতে পারবে না সেটা
আচ্ছা বলো তো আসওয়াদ পাথর কালো কেন হয়েছে?
সেটা তুমি
বোল্ড। আরে জানবে কোত্থেকে ও?
অবশ্যই আমি জানি,
আসওয়াদ পাথর এই জন্য কালো। দেখো একটা কথা বলি, হাদিস কোরআনে এরকম মখরুব আছে, লেখা আছে, সাপ যে বান্দা যখন অতিরিক্ত গোনার মধ্যে ডুবে যায়, যেমন হাসিবা কাঁদছে, ঠিক আছে, বান্দা যেমন গোনা করে তখন তার দিল কালো হয়ে যায়, ঠিক তেমনই আসওয়াদ পাথর ওই জন্য কালো। যখন সে গোনা না করে আল্লাহ পাকের ইবাদত করে তখন সে অটোমেটিক ফর্সা হয়ে যায়, তার দিল সাফ হয়ে যায়, বেগুনা মাসুম হয়ে যায়। তো অতি সুন্দর কথাই আমার কবি তাহের সাহেব কি লিখছে মনোযোগ সহকারে শোনো এবং উত্তর দাও।
তাই না? ঠিক আছে তুমি বলো। তোমার কবি লিখেছে আর আমার কবি কি কিছু লেখেনি?
ফর্সা ছিল বলে দুনিয়া হলো ধন্য, ফর্সা ছাড়া কালোর নেই কোনো মূল্য।
সুরটা দিলে তো বলি।
ফর্সা ছিল বলে দুনিয়া হলো ধন্য, ফর্সা ছাড়া কালোর নেই কোনোই মূল্য।
অবশ্যই কালোর মূল্য আছে, ঠিক আছে।
নাসিমা, এখনো পর্যন্ত তুমি তর্ক করেই যাচ্ছ, অবশ্যই কালোর মূল্য আছে।
তর্ক করবো না, কালো কারণ কালোই তো আলো, আবার আলো দরকার লাগে।
কালোর কি মূল্য সেই কালোর মার গিয়ে জিজ্ঞাসা করো, বলে আমার মেয়েটা কালো বলে দেখতে শুনতে আসলে শুধু বলে মোটর বাইক দিতে হবে, লাখ টাকা দিতে হবে, খাট গদি বিছানা।
ঠিক আছে তুমি বলো। আমি বুঝতে পারছি তুমি একটু তুমি একটু ফর্সা, তোমার বউ একটু ফর্সা বলে ওই জন্য তুমি কালোদের এত মানে অসম্মান করছো, বুঝতে পারছি।
শোনো,
ঠিক আছে তুমি বলো।
তাহলে তুমি মেনে নিচ্ছ ফর্সার সম্মান বেশি। যাই হোক, তুমি ভালো মেয়ে বলে মেনে নিলে।
অবশ্যই আমি বলেছি যে ফর্সার সম্মান বেশি,
না না, তুমি মেনে নিয়েছো, আমি খুব খুশি। কেন দেখো, বর্তমান সমাজের মেয়েরা না তর্ক করতে ছাড়ে না, মেনেও নেয় না। তো সত্যি কথা আজকে খুব ভালো লাগলো, নাসিমা মেনে নিল। তো বলছে শোনো,
আমি মানিনি, তুমি বলো।
ফর্সা ছিল বলে দুনিয়া হলো ধন্য, ফর্সা ছাড়া কালোর নেই কোনো মূল্য। কালো রাতে ভালো না, ওরে কালো রাতে আলো না দিলে গো গো। আজকে যদি এই অন্ধকার রাতে এই সুন্দর আলোর জ্যোতি যদি না হতো, আজকে ইউটিউবাররা কিন্তু ভিডিও শুটও করতে পারতো না, আর তুমি গজলও গাইতে পারতে না।
অবশ্যই করতে পারতো। কালো যেখানে থাকবে সেখানে এমনিতে আলো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা নাসিমা, তুমি এখনো পর্যন্ত হ্যাঁকাতেই করে যাচ্ছ। ও বলছে কালো, তাহলে অন্ধকারে তুমি ভিডিও করে শুট করে ছাড়বে, ঠিক আছে?
দেখাতে করিনি, যেটা সত্যি কথা সেটাই তো বলেছি। অবশ্যই পারবো।
তো বলছে শোনো, কালো রাতের আলো না দিলে গো গো, কালো রাতে আলো না দিলে কোনো অনুষ্ঠান হতো না। আচ্ছা হাসিবা, এই যদি আলোটা না জ্বলতো তুমি কি ভিডিও দেখতে পেতে অনলাইনে? শালা বোনের মতো তুমিও মিথ্যাবাদী রে। কালো রাতে আলো না দিলে কোনো অনুষ্ঠান চলে না, আলো ছাড়া অন্ধকারে তুমি চলিতে পারবে না, আলো ছাড়া অন্ধকারে তুমি হাঁটতে পারবে না, আলো ছাড়া অন্ধকারে তুমি চলিতে পারবে না। ফর্সা ছাড়া কোনো মেয়ে বিয়ে হতো না। এক সময় এমন জামানা ছিল ফর্সা মেয়ে না হলে বিয়েই হতো না, এখনো আছে, কিন্তু এখন সত্যি অনেক ছেলেরা ভালো বলে তাই তো বলছে ফর্সারি দাম অনেক বেশি, শোনো না দান নাসিমা, ফর্সারি দাম অনেক বেশি, শোনো নাসিমা, আলো ছাড়া যেমন কোনো আধার কাটে না, চন্দ্র ছাড়া রাতের কোনো শোভা হতো না, আলো না হলে নাসিমার অন্ধকারে দেখা যেত না, অন্ধকারে দেখা যেত না।
আর সেই বাড়ি। আচ্ছা ভাইজান, তুমি যে বলছো আলো ছাড়া অন্ধকারে চলে যাবে না, ঠিক আছে?
আচ্ছা সত্যি করে বলো,
কালো মেয়ে যেখানে থাকবে সেখানে এমনি থেকে আলো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
ও মানে ভুল বলেই যাবে বলেই যাবে,
আচ্ছা ভাইজান, আচ্ছা ভাইজান, তুমি যে বলছো যে অন্ধকারে চলা যাবে না, তাই তো? তাহলে শোনো, তুমি যখন এই দুনিয়া থেকে বিদায় নেবে, ওই অন্ধকার গড়ে যখন থাকবে তখন কি তোমার আলো থাকবে না অন্ধকারে থাকবে?
একদম না।
সেই তো অন্ধকারে থাকতে হবে।
হেভি একটা প্রশ্ন করেছো, আমি জানতাম হয়তো তোমার হাদিস কোরআনের জ্ঞান নেই, তবে অসাধারণ একটা প্রশ্ন করেছে।
তাহলে শেষ ছন্দে আমি বলছি, তুমি ভালো করে শোনো।
তাহলে আমি বলতে দাও, আমার উত্তরটা বলতে দাও। ও বলল অন্ধকার কবরে থাকতে পারবে না, এটা তাদের জন্য যারা গুনাহগার বান্দা বান্দি, যারা পাপ কাজ করেছে, যারা ন্যায় কাজ মহান রব্বুল আলামিনের ইবাদত করেছে দুনিয়াতে, অবশ্যই কবর তাদের জন্য নূরের আলো বানিয়ে যাবে।
ঠিক আছে, আমি শেষ ছন্দে বলছি, তুমি ভালো করে শোনো।
জানা নেই তোমার, আর কি বলবো বলো তো, বলো অবুঝের মতো।
থাকতে হবে সারা জনম রহমান আধারেতে পড়ে, তবে কেন আলো
তার উত্তর দিয়ে দিয়েছি আমি।
গর্ব রহমান করে।
মোটেও গর্ব করিনি আমি।
সারা জীবন অন্ধকারে থাকতে হবে, আলো নিয়ে এত গর্ব অহংকার করা ঠিক না, ঠিক আছে? তাহলে আমি তোমার শেষ ছন্দে বলছি, ভালো করে শোনো।
ঠিক আছে বলো।
থাকতে হবে সারা জনম তোমার আধারেতে পড়ে, তবে কেন আলো নিয়ে গর্ব রহমান করে? কবি তাহের যাই বলে যা, কি শুনছো তো?
শুনবো কি আর, আমি যা উত্তর দিয়েছি তুমি তো চুপ হয়ে গেলে,
কবি তাহের যাই বলে যায় গো, গো, কবি তাহের যাই বলে যায়, ও গো তোমরা শোনো না, আধারে কবরের চিন্তা সকলে করো না, আধারে কবরের চিন্তা সকলে করো না। কালো বলে কোনো মেয়ে রহমান ঘৃণা করো না, না থাকলে কালো ফর্সার কোনো সম্মান পেত না। মহান নবী বলে গেলে তুমি হাদিসে দেখো না, কালো সারা দুনিয়া আলো হতো না, কালো ছাড়া এই দুনিয়ায় আলো হতো না, কালো ছাড়া এই দুনিয়া কোনো আলো হতো না।
আর ভুল বলো না।